নর্থ সিকিমের পাহাড়ি গ্রাম লাচুংয়ের সকাল এমনই মোহনীয়। নরম আলোয় রথ পাহাড়ে গা ঘেঁষে দুরন্ত মেঘের ছুটে চলা আর শুভ্র তুষার সত্যি মনোমুগ্ধকর। প্রকৃতি ও স্রষ্টার প্রার্থনার মধ্য দিয়েই দিন শুরু করে লাচুংয়ের মানুষেরা।
হ্যালো বন্ধু, how are you?
সবাই তখন ঘুম থেকে উঠেনি, আমি আর আমার মিতা রাকিব বের হলাম লাচুং দর্শনে। ভূপৃষ্ঠ থেকে ৯,৫৬০ ফিট উচ্চতায় এই উপত্যকাটি এক ঝলক দেখে নয় এ আর কি। তবে আবহাওয়া বৈরিতার কারণে সাঙ্গু লেকের পারমিশন পাবো না ধরে নিয়ে লাচুং দেখতে থাকলাম মন ভরে। দেখলাম আরও অনেকেই লাচুংয়ের প্রকৃতির সাথে আনন্দ মেতেছে।
আমরা এখন আছি লাচুংয়ে। তো আসলে দেখতে পাচ্ছেন প্রচুর স্নোফল হচ্ছে। তো আমার পিছনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, বাড়িগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। এবং যেটা আপনাদেরকে দেখাই, গাড়ি অলরেডি বরফে জমে গেছে, প্রচুর ঠান্ডা। এই তো বরফ খাওয়া যাবে, অসাধারণ। আসলে এখানে না আসলে আসলে বোঝাই যেত না। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো আছে, সুন্দর মেঘগুলো একদম পাহাড়ের ভিতরে।
এরপরে খুব তাড়াতাড়ি করেই রওনা হলাম ইয়ামথাং ভ্যালির উদ্দেশ্যে। যেতে যেতে দেখতে থাকলাম দুপাশের অপরূপ সৌন্দর্য। চলতে থাকলো গাড়ি ইয়ামথাং ভ্যালির পথে।
বসাই অনেক কষ্টকর, বাট চারজন অনেক কষ্ট করে যাচ্ছি আমরা।
আমার পিছনে বাংলাদেশে আরো আছে, এখানে যারা আছে সবাই বাংলাদেশি।
বরফের শুভ্র গালিচা ভিজল পথ, এ যেন স্বপ্নেরই রাজ্য।
পর্যটকদের জন্য রয়েছে পানাহারের ব্যবস্থা। যারা নাস্তা করে বের হননি তারা এখান থেকে সকালে নাস্তা করেই নিতে পারবেন। বরফে আচ্ছাদিত এই উপত্যকাটি এপ্রিল মাস থেকে ছেয়ে যায় ফুলে ফুলে। তখন এক অন্যরকম সাজে সজ্জিত হয় গোটা ইয়ুমথাং ভ্যালি। বলা হয়ে থাকে তিস্তা নদীর পানি এই বরফ থেকেই হয়ে থাকে।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন আছি ইয়ুমথাং ভ্যালি। ইয়ামথাং ভ্যালিতে আজ এবং
একদম জিরো পয়েন্টের কাছে আছি। এখানে একদম লাইভ স্নোফল হচ্ছে, খুবই সুন্দর। আল্লাহর দুনিয়া যে এত সুন্দর, এটা কখনো মানে কিভাবে এক্সপেক্ট করবো আপনারা যদি স্বচক্ষে না দেখেন। হ্যাঁ, আল্লাহর দুনিয়া অনেক সুন্দর, আল্লাহর সৃষ্টির প্রশংসা।
বরফের অতিরিক্ত তুষারপাতের কারণে ইয়ুমথাং ভ্যালি থেকে রওনা দিলাম কাটোয়ের উদ্দেশ্যে।
বন্ধুরা আমরা এখন আছি নর্থ সিকিমে। তো এখান থেকে আমরা কাটোয়া যাওয়ার কথা ছিল, তো বরফের জন্য রাস্তাগুলো বন্ধ হয়ে গিয়েছে, তাই আমরা আর কাটোয়া যেতে পারিনি।
কাটোয়ের যত ভিতরেই যাওয়া গেল ততই মনটা ভরে গেল।
খুবই অসাধারণ। ও মাই গড।
এই বরফের উপত্যকাটি এতই সুন্দর যে কোনোভাবেই এখান থেকে যেতেই মন চাচ্ছে না। মনে হচ্ছে যে আরও কিছুক্ষণ থাকি। এই বরফ সাম্রাজ্য থেকে তবুও ফিরতে হবে, এটাই বাস্তবতা। এবার যাই, তবে আবার দেখা হবে নতুন কোনো ট্রাভেল হিস্টোরি নিয়ে। পুরো ট্রাভেলসে আমাদেরকে সহযোগিতা করেছেন গোবাংলা, তাই স্বল্প বাজেটে দেশের বাইরে ট্যুর দিতে চাইলে গোবাংলার সাথে যোগাযোগ করুন।
ভলক বাবা, আপনারা সবাই এই আমার বন্ধুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন, কারণ আমরা অনেক কষ্ট করে এত দূর আসছি, এত সুন্দর ভিউ আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে
আশা করি আরো অনেক কিছু দেখাবো। এখন দেখতে আছেন আমি হচ্ছি বরফ বাবা। Thank you.
ওকে বাবা, আমাকে একটা তাবিজ দেন বাবা।
এটা তোমার ফিনিশিং। তোমরা একটা করে লাইক দিলে তোমাদের একটা করে বিয়ে হবে। হ্যাঁ।